আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হচ্ছ এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জাতি। শুধু তাই নয়, এই উম্মতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন যে জান্নাতীদের কাতার হবে একশো বিশটি, তার মধ্যে আশিটি কাতার হবে শুধুমাত্র এই উম্মতের। শুধু তাই নয়, এও বলা হয়েছে যে জান্নাতীদের অর্ধেক জান্নাতি হবে উম্মতে মুহাম্মাদি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বোঝাতে চাচ্ছিলাম এটাই যে এই পৃথিবীর বুকে নবীগণের মধ্যে হতে সর্ব উত্তম নবী যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনুরূপভাবেই উম্মতের মধ্যে হতে সর্ব উত্তম এবং সর্ব উৎকৃষ্ট উম্মত হচ্ছে আমরা বা উম্মতে মুহাম্মাদি। কিন্তু আজকে বর্তমান পৃথিবীতে এই মুসলিম জাতি সবচাইতে বেশি লাঞ্ছিত, অপমানিত। এই মুসলিম জাতি কোনো জায়গায় মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আজকেরই এখনকারই যদি আমরা কথা বলতে চাই তাহলে আমরা বলতে পারি যে এখন যখন আমরা ট্রেনে সফর করি তখন আমরা পাঞ্জাবি পায়জামা পরে সফর করতে ভয় করি, যেন আমাদের প্রতি কেউ আক্রমণ না করে দেয়, মুখটা যেন ঢেকে যেতে হয় বা মুখটা যেন মনে করে যে ঢেকে গেলে ভালো হতো, যেন আমাদের কেউ দাড়ি দেখতে না পায়। আমাদের মনে যেন আজব একটি ভয় কাজ করে। ট্রেনে সফর করার সময় তো আমাদেরকে অনেকেই বলে থাকেন যে ট্রেনে যখন সফর করবা তখন ট্রেনের সিটে বসে তুমি জোরে করে ফোনে কাউকে সালাম দিবে না, যেন তোমার সালাম শুনে কেউ যেন বুঝতে না পারে যে হ্যাঁ এটা মুসলিম। শুধু তাই নয়, বর্তমান সময়ে সবচাইতে বেশি লাঞ্ছিত অপমানিত এই মুসলিম জাতি, তা তা প্রত্যেকটি প্ল্যাটফর্মে হোক, যে কোনো প্ল্যাটফর্মে সর্ব জায়গায় সবচাইতে বেশি অপমানিত। এই কিছুদিন আগে উত্তরপ্রদেশে একটি মাদ্রাসায় মাইক থাকার কারণে তার মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার ঘোষণা করা হয়েছিল এবং তার মাইককে খুলে নিয়ে চলে যাওয়া হয় এবং পুলিশ এসে হুমকি দেয় যে মাইক খুলে নিতে হবে। এই হচ্ছে করুণ অবস্থা পুরো পৃথিবীর বুকে মুসলিম জাতির। তবে কেন? প্রথমে যেরকম বললাম, এই মুসলিম জাতি যেরকম আল্লাহ রসুল সর্ব উত্তম রসুল, রসুলগণের মধ্যে হতে অনুরূপভাবেই সর্ব উত্তম হচ্ছে আমরা সমস্ত উম্মতের মধ্যে হতে। কিন্তু আমরা আজকে বর্তমানে দেখতে পাচ্ছি যে সবচাইতে ঘৃণিত, সবচাইতে লাঞ্ছিত, সবচাইতে অপমানিত এবং সবচাইতে অধপতনের দলে এই মুসলিম জাতি।
তাহলে এর কারণ কি? এই অধপতন হওয়ার কারণ কি? মুসলিম জাতির এই অধপতনের বিভিন্ন ধরনের কারণ হতে পারে, অনেক কারণ রয়েছে। তার মধ্যে কয়েকটি কারণ উল্লেখ করে আমি আজকের বক্তব্য শেষ করতে চাচ্ছি। মুসলিম জাতির, পৃথিবীর মুসলিম জাতির এই অধপতনের সবচেয়ে বড় যদি কারণ আমরা বলতে যাই, তাহলে বলতে পারবো যে শিক্ষা থেকে দূরে থাকা। জি হ্যাঁ, আপনি হয়তো আমাকে আপনি প্রশ্ন করতে পারেন যে শিক্ষা থেকে দূরে থাকছে কোথায় মানুষ? বর্তমান সময়ে তো আজকে বহু একাডেমি, বহু মিশন, বহু মাদ্রাসা, বহু শিক্ষা, বহু শিক্ষা এবং প্রতিষ্ঠান বহু রয়েছে পূর্বের চাইতে, তাহলে শিক্ষার অধপতন কোথা থেকে আসলো? জি হ্যাঁ, বর্তমান মুসলিমদের সবচেয়ে বড় ক্ষতি বা সবচেয়ে বড় অধপতন আজকে আমরা শিক্ষা থেকে দূরে সরে গেছি। দিনী শিক্ষা হোক অথবা জেনারেল শিক্ষা হোক, সমস্ত রকমের শিক্ষা থেকে আজকে আমরা দূরে। আর এই শিক্ষা থেকে আমাদেরকে দূরে রেখেছে ইয়াহুদি এবং খ্রিস্টান সম্প্রদায়। তারা জানে, তারা এটা মনে করে, তারা এটা বিশ্বাসী যে কোনো জাতিকে যদি অধপতনের দলে নিয়ে আসতে হয়, কোনো জাতিকে যদি সঠিক পথ হতে বিচ্যুত করতে হয়, কোনো জাতিকে যদি সঠিক রাস্তা থেকে বেঠিক রাস্তায় নিয়ে যেতে হয়, তাহলে তাদের সর্বপ্রথম শিক্ষায় আঘাত করতে হবে। আর আজকে তারা তাই করেছে। আর তারা এটাও জানে যে কোনো জাতিকে যদি খারাপ পথে নিয়ে যেতে হয় আর কোনো জাতিকে যদি সঠিক পথ থেকে বিচ্যুত করতে হয়, তাহলে সেই জাতির সর্বপ্রথম যুবকদেরকে আঘাত করতে হবে। তারা যুবকদেরকে আঘাত করেছে মোবাইল দিয়ে, যুবকদেরকে আঘাত করেছে ইউটিউব, ফেসবুক দিয়ে এবং বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইট দিয়ে তারা যুবকদেরকে আঘাত করে চরমভাবে শিক্ষা থেকে দূরে সরে গেছে। আর আজকে আমরা চরমভাবে তাদের অনুসরণ করতে শুরু করেছি। আর আমরা যে তাদের অনুসরণ করব এ কথাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাত্তাবিউন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআন বিযরাইন হাত্তা লাউ সালাকু হুজরা দাব্বিন লাসালাকতুমুহু কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ আন নাসারা ক্বালা ফামান। আল্লাহ রসুল বলছেন যে লা তাত্তাবিউন্না সুনানা মান ক্বাবলাকুম, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্ববর্তীদের অনুসরণ করবে, অবশ্যই তোমরা তোমাদের পূর্ববর্তীদের অনুসরণ করবে। লা তাত্তাবিউন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন, প্রত্যেক বিঘতে বিঘতে তোমরা তাদের অনুসরণ করবে। ওয়াজিরাআন বিজরাইন, প্রত্যেক গজে গজে, প্রত্যেক হাতে হাতে তোমরা তাদের অনুসরণ করবে। তারপরে তিনি বলছেন হাত্তা লাউ সালাকু হুজরা যাব্বিন, তারা যদি গোসাপের গর্তে প্রবেশ করে তাহলে লা সালাকতুমুহু, তোমরাও তাদের পিছন তাদের সঙ্গে গোসাপের গর্তে প্রবেশ করবে।
এ কথা আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেকটি পদে পদে তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করবে, তাদের তোমাদের কৃষ্টি কালচার, তোমাদের আচার আচরণ, তোমাদের তাহজিব তামাদ্দুন, তোমাদের চলাফেরা, তোমাদের সমস্ত কিছু তোমরা তাদেরকে মেনে নেবে এবং তাদের তোমরা অনুসরণ করবে। তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়া নাসারা, ইয়া আল্লাহ রাসূল আপনি কি ইহুদি এবং নাসারাদের কথা বলছেন? আল্লাহ রাসূল তখন বলছেন যে ফামান, তাহলে আবার কারা? অবশ্যই ইহুদি এবং নাসারাদের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তাদের এমন ভাবে অনুসরণ করবে। আর আজকে আমরা তাই প্রত্যেকটি আমাদের চলাফেরা, আমাদের আচার আচরণ সমস্ত কিছুতে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে আজকে আমরা শিক্ষা থেকে দূরে সরে মুসলিম জাতিকে অধপতনের দলে নিয়ে গেছি। যেমনভাবে আমরা দ্বীনি শিক্ষা থেকে দূরে সরে গেছি, শিক্ষা অর্জন করে মানুষ সঠিক পথে যাওয়ার জন্য শিক্ষা এমন একটি